গাইস, আগে ভিডিওটা দেখো, তারপর তোমাদের করা লেজেন্ডারি কমেন্টগুলো পড়বো।
এই, সময় কম, শুরু করো।
নাগিনকে দেখে আমার নাগরাজ দাঁড়িয়ে গেল। তাড়াহুড়া পড়ে না, সবাই লাইনে দাঁড়ান, নাগিন সবাই দেখতে খাওয়াবে। নাগিনের পমপম আছে, আজ প্রথম দেখলাম। নাগিনের পমপম না রে পাগলা, ওগুলা নাগিনের দুইটা মনি। সাবধান প্লিজ, কেউ নাগিনের পিছন মাইরা দিয়েন না। সত্যি বলছি ম্যাডাম, নাগরাজ আমার প্যান্টের নিচ থেকে উকি দিচ্ছে। সরি গাইস, মূলত আমি লং ভিডিও মিক্স কম করি, এডিট কম করি। আমি শর্টসের মধ্যে ছিলাম এতদিন, তো আজকে হঠাৎ ভাবলাম যে দেখি লং ভিডিও টিভি একটা আইডিতে পোস্ট করে দেখি, চ্যানেলে দেখি কেমন হয়। এই জন্যই মূলত আমি লং ভিডিওটা মেক করলাম। সবাই দেখবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কোন জায়গায় বা কোন বিষয় নিয়ে আমি আপডেট করব বা কোন বিষয়ে আমি আপডেট বা আমি এডিটটা বেশি করতে হবে বা সময় খাটতে হবে, আমাকে অবশ্যই বলবেন। আমাকে আমার ভুল আছে, আমি বুঝতে পারছি এখানে অনেকটাই ভুল হয়েছে। তো আমি ছোটোখাটো শর্টস রিলসগুলো আমি আপলোড করি, আমি লং ভিডিও দেই নাই, এটাই হচ্ছে আমার ফার্স্ট, এজন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।